আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে বিজনেস কার্ডের পার্ট টু। আমি গত ক্লাসে গত ভিডিওতে বলছিলাম যে আমাদের এইখানে পাবেন, ভিডিওটা অবশ্যই পাবেন যে বিজনেস কার্ডের পার্ট ওয়ান। ওইখানে আমি ডিটেলস বলছিলাম যে একটা বিজনেস কার্ড সম্বন্ধে কি কি করা লাগবে এবং কি কি মনে রাখা লাগবে এবং সমস্ত ইনফরমেশনগুলো আমার যা যা মনে রাখা দরকার সেটা ডিটেলসে আমি বলছি। এখন এখানে আমি পার্ট টুতে একটা এই এইটা ডিজাইন করে দেখাবো এবং এটা কিভাবে করা লাগবে সেটারই এই ফুলটা আমি বলবো। এখন কথা হচ্ছে একটা বিজনেস কার্ড তৈরি করে আমি বাংলাদেশে কত টাকা ইনকাম করতে পারবো। আপনি যদি বাংলাদেশের চিন্তা করেন তাহলে পাঁচশো টাকা, এটাই ফিক্সড। আপনি পাঁচশো টাকা দিয়ে এক হাজার ডিজাইন করে দেবেন এবং পাঁচশো টাকা না পাঁচশো না এক হাজার টাকা হবে, এক হাজার টাকা দিয়ে এক হাজার ডিজাইন, এবং আপনার এখানে ডিজাইনও করা লাগবে না, জাস্ট খালি ওদেরকে বলবেন আমার একটা বিজনেস কার্ড লাগবে, ওরা সুন্দর করে বানিয়ে দিবে এবং আপনার প্রিন্ট করে আপনার হাতে দিয়ে দিবে। এই কিন্তু এটা যদি আমি বিদেশে ক্লায়েন্টের কাছে বিক্রি করি তাহলে কত টাকা সেটার একটু আমি একটু ঝলক দেখাই। জাস্ট এটা না দেখাইলে বুঝবেন না যে আপনার ভবিষ্যৎটা বিজনেস কার্ড শিখে কি করা কি করণীয়। বিজনেস কার্ড শিখলে আমরা কত টাকা ইনকাম করতে পারবো সেটারই আমরা একটা সিস্টেমটা দেখি। যে এখানে যদি আমি এটা ফাইবারে আসি, ফাইবারে এখানে বেসিক হচ্ছে মানে আপনার অল্প টাকা, মানে প্রথম অবস্থায় কত টাকা নেয় একটা বিজনেস কার্ড তৈরি করতে, এবং দ্বিতীয়তে আপনার এখানে ষাট ডলার নেয়, এবং প্রিমিয়াম যদি চান তাহলে এখানে আপনার নব্বই ডলার নেয়। তার মানে একটা বিজনেস কার্ড যদি ও তৈরি করে দেয় তাহলে আপনাকে নব্বই ডলার এখানে দিবে, এবং সর্বোচ্চ বেসিকটা আপনি চিন্তা করি তিরিশ ডলার। এখন এখানে কথা হচ্ছে দুই হাজার আটাত্তরটা রিভিউস, এখানে আমি একটু খেয়াল করে দেখি তাহলে একটা বিজনেস কার্ড ও তৈরি করে কত টাকা পাইছে সেটার একটু ক্যালকুলেশন করে দেখাই। দুই হাজার আটাত্তর দুই হাজার আটাত্তর ইন্টু তিরিশ ডলারে দেই, সর্বনিম্ন তিরিশ ডলার যদি দেই তাহলে আমার বাষট্টি হাজার তিনশো চল্লিশ ডলার কিন্তু এটা। আর বাংলাদেশের কথা চিন্তা করেন তাহলে বাষট্টি হাজার ইন্টু এটাকে আমি যদি কনভার্ট করি একশো, বর্তমানে একশো বিশ ডলারে ধরি, তাহলে এই কত এক এক দশক শতক হাজার অযুত লাখ নিযুত চুয়াত্তর লাখ। তার মানে আপনি একটা বিজনেস কার্ড তৈরি করে আপনি কিন্তু চুয়াত্তর লাখ টাকা ইনকাম করছে এই যে এই লোকটা, হ্যাঁ এই এই যে এই আফাটা, আফা না ভাইয়া, যাই হোক, ইনি চুয়াত্তর লাখ টাকা ইনকাম করছে এই বিজনেস কার্ড তৈরি করে। তার মানে আপনি একটা নর্মালি আমি হিসাব করছি, আর যদি খালি প্রিমিয়াম হিসাব হয় তাহলে কিন্তু নব্বই ডলার আরও অনেক ডিজাইন করছে। তো এটা আমি সিম্পলে দেখাইলাম যে আপনি একটা ব্র্যান্ডিং করে এবং এই গ্রাফিক ডিজাইন শিখে ব্র্যান্ডিং করে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। এই যে একটা বিজনেস কার্ড তৈরি করছে ও, এই বিজনেস কার্ডটা এই যে এই ক্লায়েন্টে নিচ্ছে, এবং এখানে কিন্তু সর্বনিম্ন তিরিশ ডলারে যদি আমি ধরি তাও তো তিরিশ ডলার। এবং এখানে এই যে আরও একটা লেটার হেড তৈরি করছে। তো এই ডিজাইনগুলো আমরা পরবর্তীতে জানবো কিভাবে তৈরি করতে হয়। এই যে আরও অনেক কিছুই তৈরি করছে। তো এইগুলো ডিজাইন করতে এক একটা কিন্তু তিরিশ ডলার কিন্তু পে করতে হয়েছে। তার মানে এই ধরনের ডিজাইনগুলো যদি এই যে যেমন সিম্পল একটা লেটার হেড তৈরি করছে, এটাও কিন্তু তিরিশ ডলার যদি আমি বেসিক ধরি। আর যদি প্রিমিয়াম ধরি তাহলে তো নব্বই ডলার। এই একটা সিম্পল ডিজাইন করবেন আপনি নব্বই ডলার। এবং এরপরে দেখি এই যে একটা বিজনেস কার্ড তৈরি করছে, আপনি পাইলেন তিরিশ ডলার, এবং যদি স্ট্যান্ডার্ড হয় ষাট ডলার এবং প্রিমিয়াম হলে নব্বই ডলার। তার মানে একটা বিজনেস কার্ড আপনি কেন শিখবেন? একটা বিজনেস কার্ড নব্বই নব্বই ডলার যদি হয় তাহলে বাংলাদেশে এভারেজে দশ বারো হাজার টাকা। তো আপনি কিন্তু অনায়াসে একটা বিজনেস কার্ড এখানে জাস্ট খালি ডিজাইনটা করে দিবেন, এতেই আপনার বারো হাজার টাকা ইনকাম। তো এটা তো আমি বাস্তব দেখাইতেছি। এবং বাংলাদেশের কথা চিন্তা করলে বারোশো টাকা। তো বাংলাদেশের কথা চিন্তা করে লাভ নেই, আপনি কাজ শিখেন ইনশাল্লাহ, প্রফেশনাল কাজ শিখেন, এবং বিদেশে এগুলো ডিমান্ড প্রচুর এবং আপনার ভ্যালুটা বিদেশে অনেক। হ্যাঁ, আর ওদের সাথে আমাদের কেন এত ডিফারেন্স? কারণ ওরা ওদের এখানে ডিমান্ড, আমরা আমাদের এখানে ডিমান্ড। যেমন আমাদের একটা ছবি বের করতে লাগে মাত্র পঞ্চাশ টাকা, চার কপি ছবি পঞ্চাশ টাকা, আর ওদের এখানে কিন্তু মিনিমাম আপনার পাঁচ ডলার লাগে। তো পাঁচ ডলার তো পাঁচশো টাকা, ওইখানে পঞ্চাশ টাকা, ওইখানে পাঁচশো টাকা। তো এইটাই হচ্ছে একটা কারেন্সির আমাদের ডিফারেন্স। তো এটাই দেখাইলাম। তারপর এই যে আরেকটা ইয়া দেখি, যেমন ষাটটা অর্ডার রানিং আছে আটত্রিশ ডলার করে, ইনি কিন্তু বিজনেস কার্ড ডিজাইন করে থাকে। তো এই ষাটটা অর্ডার যদি আটত্রিশ ডলার করে হয়, ধরেন না চল্লিশ ডলার, চল্লিশ করে হলে চার সাতা আঠাশ, দুইশো আশি ডলার কিন্তু অলরেডি এখান থেকেই একটা বিজনেস কার্ড তৈরি করে ষাটটা অর্ডার রানিং, ষাটটা অর্ডার থেকে ওই এই টাকাগুলো ইনকাম করতেছে দুইশো আশি ডলার। তার মানে হইতেছে প্রায় আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার কাজ ওর হাতে আছে। তার মানে একটা বিজনেস কার্ড আপনি কেন শিখবেন, এখন এটার আইডিয়াটা পাইলেন, এবং এটা শিখে কত টাকা ইনকাম করতে পারবেন, আপনার কেরিয়ারটা কোন দিকে নিতে পারবেন, এটা আপনার চয়েস, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে বিজনেস কার্ডের একটা ডিজাইনের ভ্যালুটা আমি দেখাইলাম। এছাড়াও এই যে এখানে আছে পঞ্চাশটা একশো পঁচিশ ডলার। তো একশো পঁচিশ ডলার একটা ডিজাইন যদি হয় একশো পঁচিশ ডলার, তাহলে পঞ্চাশটা ডিজাইন আপনি হিসাব করে দেখেন, এই যে এখানে আরো আছে পঞ্চাশ ডলার করে সর্বনিম্ন পঞ্চাশ যদি হয় তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, আড়াই হাজার, আড়াই হাজার হলে প্রায় তিন লাখ টাকা ও বিজনেস কার্ড তৈরি করেই বানাইছে। তার মানে আপনি এখন কি কি করবেন, আপনি গ্রাফিক ডিজাইনে আপনি কি কি শিখতে পারতেছেন, business card, logo, flyer, brochure, অনেক কিছু। তো এখানে আমি একটা জিনিস নিয়ে কথা বললাম, যদি আপনি বিজনেস কার্ড নিয়ে যদি এই ধরনের সেক্টরে আসেন তাহলে আপনি এভাবেই আপনি ইনকাম করতে পারবেন। আপনি আপনার কেরিয়ারটা আপনি বিজনেস কার্ডের উপর যদি ফোকাস করেন তাও কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। That's it, আমি এইটুকুই বললাম। এখন কথা হচ্ছে যদি আপনি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই এখানে মাস্টারপিস IT institute এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাজিয়ে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। যদি কোনো শেয়ার অবশ্যই করবেন যদি ভালো লাগে, আর যদি ভালো না লাগে তাহলে মনে মনে কিছু বললেন না। <laughs> এই পর্যন্তই। এখন কথা হচ্ছে যে আমরা তাহলে বিজনেস কার্ডটা বানাবো। এখন এখানে আমাকে বিজনেস কার্ড তৈরি করার আগে কিন্তু অবশ্যই এখানেও কিছু ক্যাটাগরি, যেমন আমার এই যে এই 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 <coughs> আমার যদি এই ভিডিওটা দেখেন ফ্যাশন ফ্যাশন লোগোর উপরে, তাহলে কিন্তু আপনি অলরেডি বুঝতে পারবেন যে এখানে একটা ভিডিও আছে, এই সিরিজগুলো দেখবেন, এখানে লোগো ডিজাইনের উপরে জানতে পারবেন। এবং এই ফ্যাশন লোগোটা যদি দেখেন তাহলে এখানে বুঝতে পারবেন যে একটা ফ্যাশনের আন্ডারে কতগুলো ডিজাইন আমরা করে থাকি। ঠিক এইভাবেও আপনি বিজনেস কার্ডেও কিন্তু অনেক রকম ডিজাইন আছে। যেমন এই যে এখানে আমি দেখি, এটা হচ্ছে আপনার যেমন এখানে আমি বলছিলাম business card design. নর্মালি একটা বিজনেস কার্ড যখন আমি ডিজাইন করতে যাব তখন এই ধরনের ডিজাইনগুলো আমাদের সামনে আসে এবং আমরা এই ধরনের ডিজাইনগুলো করে থাকি। কিন্তু কথা হচ্ছে যদি ক্লায়েন্ট আমাকে বলে আমি লাক্সারি টাইপের বিজনেস কার্ড চাই, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই ধরনের একটা গোল্ডেন কালারের ভাইব চলে আসবে এবং এই ধরনের ডিজাইনগুলো আপনাকে করতে হবে। তখন কিন্তু আপনি সিম্পল ডিজাইন দিলে ওরা নিবে না এবং পছন্দ করবে না এবং এটা আপনার মানে লস হয়ে গেল। তো যাই হোক, আপনাকে ডিজাইন করার আগে কোন ধরনের ডিজাইন কেন আপনি বানাবেন সেটাকে আপনার খেয়াল করতে হবে, রিসার্চ করতে হবে, বুঝতে হবে। তারপরে এখানে আমি বলছিলাম যে এটা হচ্ছে আপনার রিয়েল এস্টেট, রিয়েল এস্টেট লোগোর ভিতরে এই ধরনের টেক্সচার যায়। তারপরে এখানে আছে আপনার এটা হচ্ছে modern business card template, graphic design junction, যাই হোক এটা না, এটা হচ্ছে সিম্পল ডিজাইন এখানে। তো আমরা একটা জিনিস মাথায় রাখবো, এই হচ্ছে বাঙালি ডিজাইন। এখন আমরা যদি চিন্তা করি বাংলাদেশের মতন যে একটা বিজনেস কার্ডের ভিতরে গরু দিছে, মোবাইল দিছে, মোবাইল নাম্বার দিছে, তারপরে আপনারা কোথায় থেকে পাবেন, পাইকারি রেটে, খুচরা রেটে, এটা সবই মানে আমাদের বাংলাদেশে একটা ডিজাইন করতে গেলে সব দিতে হবে। মানে মেইন কথা হচ্ছে একটা বিজনেস কার্ডে সবই দিতে হবে, ছবি দিতে হবে, মানে না বোঝালেই নয়, এত কিছু দিতে হবে। কিন্তু আপনি যদি এই থিমটা যদি বাইরের দেশের জন্য চিন্তা করেন তাহলে আপনার কিচ্ছু হবে না, আপনার ডিজাইন রিজেক্ট খাবেন, বরাবরই রিজেক্ট খাবেন, সবসময় রিজেক্ট খাবেন। কেন রিজেক্ট খাবেন? কারণ বাইরের লোকেরা আমাদের মতন এখানে সিম দিবে না, এখানে পোস্টার দিবে না, এখানে গরু দিবে না, এখানে গাড়ি দিবে না, এত কিছু তাদের দরকার নাই। ওইখানে আমি জাস্ট এই যে যেমন এই যে এই ডিজাইনটা দেখেন সিম্পল, এটা আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, সুন্দর করে রিপ্রেজেন্ট করছে। তো এইটাই হচ্ছে একটা থিম। এখানে কিন্তু বাংলাদেশের চিত্র দিতে পারতো, বাংলাদেশের মানচিত্র দিতে পারতো, বাংলাদেশ আমার অনেক কিছু দিতে পারতো, এত কিছু দেয়নি, জাস্ট খালি একটা মানচিত্রের মাধ্যমে, মানে সরি পতাকার মাধ্যমেই বুঝাই দিচ্ছে বাংলাদেশ। তার মানে এটা সিম্পল, এলিগেন্ট এবং সুন্দর। তো এই ধরনের ডিজাইনগুলো মাথায় রাখতে হবে, বুঝতে হবে। এবং এখানে আরেকটা জিনিস খেয়াল করি, এই ধরনের সিম্পল ডিজাইন তৈরি করতে হবে। মোট কথা এই ধরনের সিম্পল, এই ধরনের বাংলাদেশের ক্ষেত্রে ওইটা নাকি এই যে যেটা বাংলাদেশের ক্ষেত্রে এটা, কিন্তু আমি যেহেতু একজন একজন ফ্রিল্যান্সার হতে চাইতেছি এই জন্য আমাকে ডিজাইনগুলো এরকম করতে হবে। এবং সবচেয়ে বড় কথা আপনি সবসময় মাথায় রাখবেন এই যে এরকম হোয়াইট মানে নর্মাল ডিজাইনগুলো করবেন, এটার উপরে কোনো ডিজাইন নেই। পৃথিবীর জগতে যত ধরনের ডিজাইন আছে বিজনেস কার্ড, শুধু এই ধরনের থিম নিয়ে আপনি চিন্তা করবেন, তাহলে আপনার ডিজাইনগুলো সুন্দর হবে। <coughs> সরি ডিস্টার্ব করার জন্য। তো এই ধরনের সুন্দর সুন্দর, এই যে দেখেন একটা জিনিস কত সুন্দর কালার থিম দিছে, হ্যাঁ এই ধরনের মকআপগুলো আপনারা ইউজ করবেন। আরেকটা কথা, আপনি একটা বিজনেস কার্ডে যদি আপনি বানাতে চান তো এখানে কিন্তু আপনাকে গ্রেডিয়েন্ট কালার ইউজ করবেন না, নর্মালি একটা জিনিস গ্রেডিয়েন্ট কালার ইউজ করবেন না। এই যে একটা ডিজাইন দেখেন এখানে অনেক সুন্দর করে, এখানে কিন্তু গ্রেডিয়েন্ট কালার নাই, এবং এই ডিজাইনটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব পছন্দ হয়েছে। আপনারা যদি ডিজাইন করে থাকেন তাহলে অবশ্যই এই ধরনের ডিজাইনগুলি করবেন, এবং এই এই যে এই একটা বিজনেস কার্ড এটাকে ফলো করবেন এবং এই ধরনের বিজনেস কার্ড বানাবেন, তাহলে কিন্তু আপনার হয়ে যাবে। যেমন এখানে এই এখানে কিভাবে কপি করবেন সেটা আমি পরে বলতেছি, কিন্তু আপাতত এই যে এই ডিজাইন কার্ড বিজনেস কার্ডটা দেখেন, এই ধরনের সুন্দর সুন্দর বিজনেস কার্ডগুলো আপনারা ডিজাইন করবেন এবং সিম্পল বাট সুন্দর, কিন্তু হযবরল করে আমরা ডিজাইন করব না, that's it. এই যে এখানে দেখেন কতটা সিম্পল এবং সুন্দর। তো বিজনেস কার্ড অনুযায়ী কোম্পানি অনুযায়ী আপনাকে রিসার্চ করতে হবে, কালার অনুযায়ী। তো এইটুকুই হচ্ছে মোট কথা। এখন আমরা চলে যাই আমরা ডিজাইন কিভাবে তৈরি করব এবং ডিজাইনের এলিমেন্টসগুলো কিভাবে তৈরি করব। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যদি একটা ডিজাইন করতে যান তাহলে অবশ্যই আপনাকে কয়েকটা জিনিস খেয়াল করতে হবে। সেটা হচ্ছে যে আপনি ডিজাইনটা পেজ সাইজ টাইজ নিয়ে সমস্ত কিছু আগের ভিডিওতে বলছি, এখানে আমি বলতেছি যে আপনি এখানে কি করবেন। যেমন এখানে কোম্পানির নামটা তো ও দিবে, লোগোটা দিবে, এখানে নাম টাম সব দিবে, কিন্তু এই যে আইকনগুলো এবং ডিজাইনগুলো কিভাবে করবেন সেটা তো অলরেডি আপনি এই যেখান থেকে আইডিয়া নেবেন। কথার কথা, এই যে বিজনেস কার্ডটা আমি কপিটা শিখাই দিই আগে, অনেক অনেকে অনেক প্রশ্ন করতে পারেন যে আমি কপি কিভাবে করব, আমার তো বিজনেস কার্ড এটা তো আছেই, কিন্তু আমি কিভাবে ডিজাইন করব। একটা জিনিস আমি বলি, যে ধরেন কপি করলাম এবং এখানে আমি বানায় দেখাইতেছি, হ্যাঁ যেমন এই যে এই বিজনেস কার্ড এবং এই বিজনেস কার্ডটা, এই দুইটার ভিতরে কি পার্থক্য আছে একটা জিনিস খেয়াল করেন। এখানে যেমন এই যে এখানে কি আছে, অনেকগুলো শেপ আছে, যেমন এখানে সাদা, গ্রে কালার এবং ব্ল্যাক কালারের একটা শেপ, অনেকগুলো শেপ আছে। আর এইখানে কিন্তু নর্মাল এই যে এখানে একটা নর্মাল দাগ দিয়ে দিচ্ছে। এখন কথা হচ্ছে এইটা, এটা এইখানে আপনার এই যে দাগ দিচ্ছে। এখন এই দুইটার ভিতরে কিন্তু প্রায় সিমিলার টাইপের আছে। এখন এখান থেকে যদি আপনি চান, যেমন এই যে এখানে আপনার কাজ হবে এই একটা বানায় রাখছেন, এই একটা দিয়ে আপনি অনেক জায়গায় সেল করতে পারবেন।
জাস্ট এখান থেকে এটা সরায় নেন, এই একটা business card ডিজাইন হয়ে গেল। তারপরে যদি বলেন যে এটা সরায় নিব, এটাই একটা business card ডিজাইন হয়ে গেল। আমার কাছে সবচেয়ে সহজ কথা হইতেছে যে আপনি এত চিন্তা ভাবনা করার কিছুই নেই। তারপরে যদি এটা একটু বাড়ায় দিতে মন চায়, এটাই একটা business card ডিজাইন হয়ে গেল। এখানে আপনি একটা নাম লিখে দেন, জাস্ট that's it. একটা ডিজাইনকে আপনি thousands of times you will be able to sell them any time, আপনি সেল করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে একটা সিম্পল যে আইডিয়া, আমি জাস্ট এটা রিমুভ করে দিই, এটাই এক, এখানে আপনি একটা কোম্পানির কি বলে যে ইমেলটা এখানে দিয়ে দেন, হয়ে গেল। এখানে যদি আপনি অ্যাড্রেসটা যে এখানে দিয়ে দেন, হয়ে গেল। তার মানে আপনাকে প্রথমে ভাবতে হবে আপনি কিভাবে সাজাবেন। তো এখানে কিন্তু এরকম ছিল না, জাস্ট খালি এখানে আমি শেপটা সরায় নিয়ে অন্য একটা রূপ দিছি, এটাই। আপনি যদি চান এখানে এই বিজনেস কার্ডটা কি পার্থক্য আনবেন, যেমন এখানে একটা মাঝখানে লাইন দিয়ে দিলাম, মাঝখানে লাইন দেওয়ার পরে যে এখানে দাগ তো আছেই, আরও চিকন করে দেই, তাহলে এটি একটা বিজনেস কার্ড হয়ে গেল। তার মানে বিজনেস কার্ড নিয়ে এত ভাবার চিন্তার কিছু নেই এবং এত হতাশ হওয়ার কিছু নেই। আপনি এখান থেকে গুগলে যাবেন, যাওয়ার পর একটা বিজনেস কার্ডের স্যাম্পল এই যে এখান থেকে দেখবেন, এই যে এখানে লম্বা করে দাগ দিছে, আপনি এদিক দিয়ে দাগ দিবেন, এইটাই একটা বিজনেস কার্ড। এবং এটা কপি যেন না হয় সেটা খেয়াল করার জন্য মনে করেন আপনি এই যে এই যে শেপটা এখানে দিবেন না, এই শেপটা এখান থেকে লম্বা করে দিবেন বা দুইটা দাগ দিবেন, এইটাই। তারপরে এই যে একটা শেপ আছে দেখেন এখানে, এই যে শেপটা এবং এই শেপটা, যদি আপনি বলেন যে এই শেপটা দিব না, এখানে অন্য একটা শেপ দিব, তাহলে হয়ে যাবে। যেমন এখানে আমি দেখাইলাম। এছাড়া যদি আরেকটু প্র্যাকটিক্যালি করাই তাহলে হয়তো বা ভালো। হ্যাঁ, এই যে এখানে দেখেন কত সিম্পল, এই সিম্পল ডিজাইন, এখানে একটা লোগো দিছে, এটা কিন্তু একটা ভার্টিক্যালি একটা অ্যালাইনমেন্ট করছে, এবং এখানে কিন্তু লম্বা করে একটা ফোন আইকন দিয়েছে, তারপরে মেসেজের ইয়া দিছে, ওয়েবসাইটের ইয়া দিছে, লিঙ্ক দিছে, এখানে অ্যাড্রেস দিছে। আপনি এইভাবেও কিন্তু একটা ডিজাইন করে থাকেন। এখন একটা কথা হচ্ছে যে আপনি বিজনেস কার্ড তৈরি করার জন্য আপনি কিভাবে সাজাবেন সেই লেআউটটা আগে আপনাকে ভাবতে হবে, এবং এটা আপনি থাউজেন্ডস অফ টাইম আপনি সেল করতে পারবেন এবং এই ধরনের বিজনেস কার্ডগুলো আপনি ডিজাইন করতে পারবেন। এখন কথা হচ্ছে যদি আপনি যদি এইখানে একটা লাইন দিলাম, ধরেন কথার কথা এখানে আমি এই এলিমেন্টসগুলো কোথায় থেকে পেলাম, এটা আমি ভাঙ্গা দেখাই, আনগ্রুপ করলাম। হ্যাঁ, এটা কিন্তু একটা জাস্ট ছবি, আমি এটা কিভাবে পাইলাম এই যে এখানে আমি দেখাইতেছি এটা কোথায় থেকে আনলাম, আমি আগে এটা বুঝাই। যেমন এখানে আমি যদি এই লাইনটা এখানে দিয়ে দিই তাহলে তো হয়ে গেল, এটা আরেকটা বিজনেস কার্ড হয়ে গেল। এই যে এইখানে এখানে দুটো দাগ দিয়ে দিলাম, এটা আরেকটা, এই যে এখানে যদি আপনি ডাবল দাগ দিয়ে দেন এবং এখানে সোজা করে আরেকটা দাগ দিয়ে দেন, এটাই আরেকটা বিজনেস কার্ডের একটা স্যাম্পল হইল। এখন এটা ডিজাইনটা কিভাবে সুন্দর করবেন, আমি জাস্ট খালি কপি করা শিখালাম যে একটা ডিজাইন বিজনেস কার্ডকে আপনি কিভাবে কপি করবেন এবং কিভাবে একটু এদিক সেদিক করবেন। কিন্তু কথা হইতেছে সুন্দর করার জন্য আপনি এখানে গুগলে যাবেন, যা এই যে এখানে যে ছবিগুলো দেখবেন, জাস্ট এই ছবিগুলোই জাস্ট হালকা এই লাইনটা এদিকে দিবেন, ওই লাইনটা এদিকে দিবেন। এই যে এখানে নিচের লাইনটা যদি দেখতেছি আমরা, এই যে এখানে তিনটা লাইন, একটু খেয়াল করে দেখেন, এই যে এখানে তিনটা লাইন এবং এই যে এখানে দুইটা লাইন, আপনি এখানে কিন্তু লাইন নেই, আপনি এই লেআউটটাই তৈরি করেন, এই লেআউটের ভিতরে জাস্ট খালি এই যে নিচের দুইটা লাইন নিয়ে এখানে বসায় দেন, এটাই হয়ে গেল ভিন্ন রকম। এবং এখানে যেই ডিজাইনগুলো আছে সেমই রাখেন, জাস্ট খালি এই যে এই ডিজাইনগুলো নিয়ে এখানে বসায় দেন। এখন অনেকে ভাবতে পারেন যে আমি কপি ডিজাইন এভাবে কপি করতেছি কেন, হ্যাঁ এটা তো আসলে ঠিক না, আসলে এভাবেই করে। সত্যি কথা আমি বইলা দিলাম, অনেক ডিজাইনার এমনিই করে, কিন্তু আমি মানে ক্লিয়ার কাট বইলা দিলাম যে আসলে এইভাবে করা যায়। এন্ড আপনি যদি মনে করেন যে আসলে এটা আমি ভুল বললাম তাহলে সরি, আর মনে করেন সরি বলারও কিছু নাই, এটা যেটা ঠিক আমি ওটাই বললাম। আপনি দিন শেষে এমনিই করবেন, কিন্তু কথার কথা আমি এখন বইলা দিলাম। তো যাই হোক, আবারও বলি, যদি এতবার বললে হয়তো রাগ করতে পারেন, হ্যাঁ তারপরে দেখি এই যে ডিজাইনগুলো আমি করলাম, এখন কথার কথা হইতেছে যে এই লোকেশন আইকনগুলো বা এই যে আইকনগুলো আমি কোথায় থেকে পাবো, হ্যাঁ এটা কিন্তু আমি গুগলে যাব, এখানে ইউটিউব যাওয়ার পর এখানে আমি সার্চ দিব, কথার কথা লোকেশন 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 আইকন লিখে সার্চ দিব, এই যে এখানে এসে পড়ছে। এবং এটা আপনি মনে করেন জাস্ট কথার কথা এখান থেকে আমি যদি এটা নেই, নেওয়ার পরে এই ছবিটাকে নিব, নেওয়ার পর কপি ইমেজ, তারপরে এখান থেকে আমি এখানে আনে পেস্ট করে দিলাম। পেস্ট করার পরে এখানে জাস্ট ইমেজ টেস্ট, এটা হচ্ছে সবচেয়ে সহজ এবং এখানে আরও অনেক সিস্টেম করে আপনি এগুলোকে আনতে পারবেন, কিন্তু আমি সহজ করে বুঝাই দিলাম। এভাবেই করে শর্টকাটে ইমেজ টেস্ট করবেন, ইমেজ টেস্ট করার পরে এক্সপান্ড করবেন, এক্সপান্ড করার পরে আনগ্রুপ, আনগ্রুপ করার পরে এখানে ম্যাজিক টুল দিয়ে সাদাটা জাস্ট রিমুভ করে দেবেন, that's it. এবং এটা এই যে এইটাই কিন্তু এখানে গ্রুপ করলাম, গ্রুপ করার পরে ছোট করলাম, ছোট করার পরে এখানে না বসায় দিলাম। হুম, এই যে ধরেন এখানে আনছে, এরা এরকমভাবেই আনছে। তারপর এখানে আমি আনার পরে যে ছোট করে দিয়ে এখানে কালারটা জাস্ট আইড্রপার দিয়ে এখান থেকে আমি দিয়ে দিলাম। তার মানে এইভাবেই কিন্তু আমরা আইকনগুলো আনতে পারি। এই যে এখানে এটা যদি আমি সরাই দিই, কথার কথা আনগ্রুপ করি, আনগ্রুপ করার পরে এখানে যদি সরাই আমি এটা দিই, আমার তো কোনো সমস্যা নেই, এ হয়ে গেল, মানে এটাই ছিল এখানে। তার মানে এইভাবে আমরা ডিজাইনগুলো এই ফোন আইকন যদি এখানে আমি যদি বলি লিখে যে লোকেশন অ্যাড্রেসের জায়গায় আমি এখানে বলবো ফোন, ফোন আইকন, তারপরে এই যে এখানে অনেকগুলো আসতেছে, আপনি কোনটা নেবেন সেটা এখানে সিলেক্ট করবেন। ধরেন আমি এটা নিব, তার মানে এটা নিয়ে এই যে এখান থেকে আগের মতনই কপি ইমেজ ইমেজ করার পরে এখানে আমি এই যে ইমেজ টেস্ট দেন এক্সপান্ড, এক্সপান্ড করার পরে এখানে আনগ্রুপ, তারপরে এখান থেকে ম্যাজিক টুল দিয়ে সরিয়ে দিলাম। এই যে এই এখানে এখানে আরেকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে অবশ্যই, যেমন এখানে কিন্তু লোকেশন আইকনটা যে আমি নিচ্ছি, আবার খেয়াল করেন ভালো করে, এখানে কিন্তু লোকেশন আইকনের অভাব ছিল না। হ্যাঁ, এখানে কিন্তু লোকেশন আইকন আমি এটা চাইলে নিতে পারতাম, এবং এখানে যদি আমি অন্যটা নিই, যে কথার কথা এই যে এটা নিতে পারতাম। আপনি দেখবেন অন্যান্য অন্য ডিজাইনাররা কি অ্যাড ইউজ করছে, হ্যাঁ ওইটাই নেবেন, ওই ওরকম টাইপের নেবেন। আপনি এখানে এটাও তো একটা লোকেশন আইকন, এটা নেওয়ার কোনো দরকার নেই। এই ধরনের ডিজাইন কেউ ইউজ করে না। হুম, জাস্ট এখানে এখানে গুগলে দিয়েছে, দেওয়ার জন্যই দিয়েছে। তো আপনারা এগুলো ইউজ করবেন না, আপনারা অন্যরা কি ইউজ করছে সেটা একটু খেয়াল করে দেখবেন, এটাই। এখন আরেকটা জিনিস আমি যেটা বলতে চাইলাম, যেমন এই যে আইকনগুলো, তারপরে এই যে আইকনগুলো, এটা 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 খেয়াল করে দেখেন, এখানে কিন্তু হোয়াইট স্পেস, এই যেটা, এই দুইটা আইকনের ভিতরে একটা হচ্ছে বড়া, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, আর এটা হচ্ছে পুরাটাই খালি, এই মাঝখানে একটা ব্ল্যাক। এখন এখানে আপনি কোনটা দিবেন? এখানে দেখেন এই যেটা পুরাটুক বড়া, এটা পুরাটুক বড়া, জাস্ট খালি ভিতরে আপনার এই যে শেপটা দিচ্ছে। আবার এটা দেখি, এই যে শেপটা এক্সট্রা কিন্তু, তার মানে আপনাকে এইখানে যেটা দিচ্ছেন এটা কিন্তু ভুল, এটা কিন্তু চরম ভুল। হয়তো আমি বুঝতে পারি যে এটা আসলে সঠিক, কিন্তু এটা যদি আপনি এইটা এমন যদি করেন, হুম কথার কথা, আমি এই দুইটা কপি করলাম, গ্রুপ করলাম, গ্রুপ করার পর এখানে আনলাম। এবার এটাকে আপনি আপনার সিস্টেম এইভাবেই করা লাগবে। এটা করার পর আপনি এইটা এক্সট্রাই না বসাইতে হবে। পার্থক্যটা কি আমি বলতেছি, পার্থক্যটা হচ্ছে আপনার এই যে শেপগুলো যেরকম বড়া বড়া থাকতে হবে, এটাও বড়াই থাকতে হবে। এটা ডিজাইন প্রিন্সিপাল। আপনি যদি এখানে একটা ফাঁকা রাখেন, এখানে বড়া দেন, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, যেমন আশা করি বুঝতে পারছেন। তো এখানে যেটা দিবেন এখানেও বড়াই রাখতে হবে, এখানে ফাঁকা রাখলে হবে না। অনেক কথাই বললাম। এই এই যে এই দুইটার ভিতরে পার্থক্য বুঝতে পারছি ইনশাল্লাহ। এইরকম আমরা ভুল করব না, তাহলে আমাদের কোনো ডিজাইনে ভুল হবে না। এই ধরনের কাজগুলো যেন আমরা না করি, এবং এই ধরনের ভেক্টরগুলো আমরা সহজেই গুগল থেকে ইমেজ ট্রেসের মাধ্যমে ইউজ করতে পারবো। এখানে কোনো প্রবলেম নেই, আপনি ইউজ করতে পারবেন। এবং এখানে তো আগে বলছি যে এখানে কিভাবে চেঞ্জ করবেন। তো এই ধরনের একটা ডিজাইনকে কিভাবে কপি করতে হয় সেই ডিজাইনগুলো আপনি এভাবে কপি করবেন। এবং এখানে মনে করেন এগুলো সবই হচ্ছে পিএনজি, এটা হচ্ছে ভেক্টর ইমেজ ট্রেস করার মাধ্যমে নিয়ে আসছে, যেমন এই যেটা, হুম এই যেটা ইমেজ ট্রেসের মাধ্যমে নিয়ে আসছি। তো যদি এটা দেখার বিষয় হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি দেখাই দিব। হুম এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে পার্সোনালি এখানে ফোনের মাধ্যমে অথবা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ইনশাআল্লাহ freelancing রিলেটেড এবং গ্রাফিক ডিজাইন রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন এবং বলবেন। আর আরেকটা জিনিস আমি এখন দেখাই দিতেছি যে এটা কিভাবে মকআপ করব। হুম তো মকআপ করার জন্য ধরেন আমি এই ডিজাইনটাকেই ধরেন আমি, আচ্ছা এক মিনিট, নর্মালি, আচ্ছা তাহলে ওইটা আমি পার্ট থ্রিতে আমি কিভাবে সুন্দর করে একটা ডিজাইনকে রিপ্রেজেন্ট করতে হবে বায়ারের কাছে সেটা আমি পরবর্তীতে আরেকটা ক্লাসে আমি দেখাইতেছি। তো ভিডিও লম্বা হইলে তো আসলে অনেকের মনোযোগ নষ্ট হয়ে যায়, তো এই জন্যে আমি পার্ট থ্রি দিতেছি যে কীভাবে একটা লোক আপনার এই বিজনেস কার্ডকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করব ক্লায়েন্টের কাছে, সেটাই। এখন তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।